আপনারা মাসে কত টাকা ইনকাম করেন?
দূর সাই আইসে একটু আরামে খাইতে কি জ্ঞান জ্ঞান শুরু করছে।
আমার ইনকাম মাসে 40,000 টাকা।
আমি 50,000 টাকা রোজ কামাই, মাসে কত হয় জানেন? 15 লক্ষ টাকা। ম্যাডাম একটা কথা বলি, মনে কিছু করেন না।
জি বলেন আঙ্কেল।
এই ফোনটার নাম কি? খুব সুন্দর ফোনটা।
এই ফোনটা সুন্দর লাগবে না? এই ফোনটা হচ্ছে আইফোন 13 Max Pro।
আসলে এই কারণে জিজ্ঞাসা করলাম, আমার ছেলের একটা মোবাইল এরকম কিনে দিম, সে আবদার করছে, আমি এরকম একটা মোবাইল খুঁজতেছি।
কি বলেন আঙ্কেল, এই ফোন আপনি কিনে দিবেন?
আরে তুমি কারে কি কইতাছো? তার পা থেকে মাথা পর্যন্ত দেখো, সে কিনবে আইফোন। দেখেন কাকা, আপনার দোকানে ফুচকা খাইতেছি, আমাদের একটু আরামে খাইতে দেন। আর এই আইফোনের খবর আপনি নিতে হবে না। যদি ফোন কেনার শখ থাকে তাহলে নোকিয়া 1100 মডেল একটা ফোন কিনা চালান। যান আপনি, যে আপনি ব্যবসা করেন।
ঠিকই বলছো, আপনি যে আপনার ব্যবসা দেখেন, আদার ব্যাপারী হয়ে জাহাজের খবর নিয়েন না। যান।
আপা এগুলি কি বলতেছেন? আমি ইচ্ছা করলে এরকম ফোন কিনতে পারি।
আবার হাসি পাইলো। দেখেন কাকা, এত হাসায়েন না, জান তো।
আপনি জানেন এই ফোনের দাম কত?
আরে কারে কি কইতেছো তুমি? তোমার এই ফোনের দাম শুনলে কাকা স্ট্রোক করবো, পরে আবার আমাকে হাসপাতালে নিতে হইব।
হ্যাঁ তুমি ঠিকই বলছো আঙ্কেল, আপনি আইফোন স্বপ্নেই কিনতে পারবেন। যান, ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখেন আর আইফোন কিনেন।
আঙ্কেল ও কি বলছে বুঝছেন? আপনি স্বপ্নে আইফোন কিনতে পারবেন, বাস্তবে কোনোদিন আইফোন ছুঁয়েও দেখতে পারবেন না।
ম্যাডাম কিছু মনে করেন না, আপনারা মাসে কত টাকা ইনকাম করেন?
দূর ভাই, আইসে একটু আরামে খাইতে কি জ্ঞান জ্ঞান শুরু করছে। এই চলো তো।
যাও রিক্সা ডেকে নিয়ে আসো তো, এখনই চলে যাবো এখান থেকে।
স্যার ম্যাডাম একটু দাঁড়ান, একটু বলেন না ইনকামটা কত?
ওনার যেহেতু এত ইনকাম শোনার শখ, বলে দাও কাকা এর ইনকাম শুনে আবার স্টক করেন না, ঠিক আছে?
আমার ইনকাম মাসে 40,000 টাকা, যেটা নাকি আপনার বছরেও হয় না।
দেখছো তোমার ইনকাম শুন না বোবা হয়ে গেছে, এখন আর কথা বলবো না।
হ ঠিকই কইছেন, আমি বছরে এই পয়সা কামাই না, আমি প্রতিদিন এই পয়সা কামাই।
এই যে আমার দোকানটা দেখছেন না, এইরকম আমার 10টা দোকান আছে এইখানে। আর প্রতি দোকান থেকে আমি 5,000 টাকা করে পাই। তাহলে 10টা দোকানে কত হয়? 50,000 টাকা। আমি 50,000 টাকা রোজ কামাই, মাসে কত হয় জানেন? 15 লক্ষ টাকা। আর এই উত্তরার মধ্যে আমার 2টা বাড়ি আছে জানেন। আর আমার ছেলেটা আজকে শখ করছে বলে আমি এই মোবাইল কিনে দিতেছি। আর এই যে রিক্সাতে যাইবেন না, আজকে রিক্সাতে যাইতে হইব না। এই যে আমার গাড়ি দেখেন, এই গাড়ির মালিক আমি, ঠিক আছে? আমার ড্রাইভারও আছে। এলন চাবি লন, এই চাবিটা নন, আমার গাড়ি দিয়ে আপনি বাসায় যান। কাপড় দিয়ে মানুষ দিয়ে আপনি বিবেচনা করবেন না যে কেটা ছোট কেটা বড়। কাপড় আমার এইরকম ময়লা, তাই বলে আমার বুঝতেছেন যে আমি এই ফুচকা বেশি দিয়ে আমি ছোট হয়ে গেলাম, তা না। লন।
থাক কাকা, আসলে আমরা আপনার সাথে অনেক খারাপ আচরণ করছি, আমরা আসলে বুঝতে পারি নাই। আপনি আমাদেরকে ক্ষমা করে দেবেন। আমরা আমাদের ভুল বুঝতে পারছি, আমরা অনেক অপমান করেছি আপনারে, আপনি আমাদেরকে ক্ষমা করে দিবেন।
জি চাচা, আমাদেরকে মাফ করে দিয়ে, আমরা ভুল করেছি না বুঝে।
না না না, আমি কিছু মনে করি নাই, ঠিক আছে।
এই চলো।
দাঁড়ান, যাবেন কই? এ খাওয়াটা যে নষ্ট করছেন, খাইতে হইব না? আমার তরফ থেকে 2 প্লেট ফুচকা খাওয়া যাবেন, আপনাদের কাছে আমার অনুরোধ।
সত্যি কাকা, আপনি মানুষটা অনেক ভালো।
টি শার্টটা খুলে দাও না।
স্যার এসব কি বলছেন আপনি?
আরে মানে তোমার কত টাকা লাগবে? যত টাকা লাগবে আমি তোমাকে দেব, তুমি আমাকে খুশি করবে। আর শোনো, রুম টুম নিয়ে কোনো ঝামেলা নেই,
নিরাপদ, তাই না?
তোর এত বড় সাহস, তুই আমার পরিবারকে নিয়ে এরকম কথা বলছিস? আজকে তোকে আমি।
আপু, আমি বাসা থেকে লাঞ্চ করে আসি, এখন তো কেউ নেই, আপনি ওনাকে সামলান।
ঠিক আছে, আমি এদিকটা সামলাচ্ছি, আপনি যান।
জি।
বাহ, এখানে কেউ নেই, বাকিটা তুমি একাই সামলে নেবে, ভালো তো।
হ্যাঁ স্যার, একাই সামলাতে হয় মাঝে মধ্যে, আর একটু টাফ হয়ে যায়, বাট সমস্যা নেই।
আচ্ছা, আমার ঘাড়টা একটু মাসাজ করে দিবে?
শিওর।
এটা একটু খুলে নেওয়া যাবে না?
কিন্তু স্যার আপনার টি শার্ট তো নোংরা হয়ে যাবে।
সেটা কোনো সমস্যা না, আমি বাসায় গিয়ে শাওয়ার করে নেব।
ওকে।
টি শার্টটা খুলে নাও না।
স্যার এসব কি বলছেন আপনি? টি শার্ট কেন খুলে নিব? আমাদের এখানে তো এরকম কোনো রুলস নেই।
আরে তোমাদের এসব রুলস টুলস কে দেখবে? এখন তো এখানে কেউ নেই। তুমি আমাকে কিভাবে সার্ভিস দিচ্ছ সেটা কেউ দেখবে না। আর তাছাড়া আমাকে খুশি করতে পারলে আমিও তোমাকে খুশি করে দেব। আমি হায়াত স্পা পার্লারের রেগুলার কাস্টমার, সেখানে আমি রেগুলার যাই আর আমাকে সুন্দর করে সার্ভিস দেয়। তুমি কেন পারবে না? আর তুমি আমাকে একটা কথা বলো তো, এই সেলুনে কতদিন পড়ে থাকবে? জীবনে সুখী হতে গেলে অনেক টাকার প্রয়োজন। তোমার যত টাকা লাগবে আমি তোমাকে দেব, তুমি শুধু একটু আমাকে খুশি করবে।
মানে?
আরে মানে তোমার কত টাকা লাগবে? যত টাকা লাগবে আমি তোমাকে দেব, তুমি আমাকে খুশি করবে। আর শোনো, রুম টুম নিয়ে কোনো ঝামেলা নেই, সবকিছু আমি ম্যানেজ করব। তুমি শুধু আমাকে টাইম দিবে। আমি তোমাকে যে রুমে নিয়ে যাব সেটা 100% নিরাপদ।
নিরাপদ, তাই না?
ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত তুললি?
হ্যাঁ, আপনাকে আমি থাপ্পড় মারলাম, থাপ্পড় মেরেছি, আমি বেশ করেছি। আপনি না এই থাপ্পড়টা আমার কাছ থেকে ডিজার্ভ করেন। আর আপনি এই মাত্র আমাকে যে অফারটা দিলেন না, এই অফারটা আপনি বাড়িতে গিয়ে আপনার মা এবং বোনকে দিন, এটাই বরং আপনার জন্য বেটার হবে।
ভাই চুপ, একদম চুপ। আমার মা বোনকে নিয়ে একটা কথা বলবি না।
কেন? আপনার মা বোন নিয়ে কথা বলেছি বলে আপনার গায়ে ফোসকা পড়ে গেছে? আমিও তো কারোর সন্তান, আমিও তো কারোর বোন। আপনি আমাকে এই ধরনের কথা বলছেন, আমি উল্টা আপনাকে এই ধরনের কথা বলছি বলে আপনার গায়ে লেগে যাচ্ছে। হ্যাঁ, আপনি বরং একটা কাজ করুন, আপনি আমাকে যে নিরাপদ একটা জায়গায় নিতে চেয়েছিলেন না, আপনি বরং আপনার মা এবং বোনকে নিয়ে সেই নিরাপদ জায়গায় যান আর তাদের সাথে সেম ওই কাজটাই করুন যেটা আমার সাথে করতে চেয়েছিলেন।
তোর এত বড় সাহস, তুই আমার পরিবারকে নিয়ে এরকম কথা বলছিস? আজকে তোকে আমি।
আলিফ, তুই আমার বন্ধু হয়ে আমার গায়ে হাত তুললি?
হ্যাঁ, আমি তোর গায়ে হাত তুলছি। তোকে তো শুধু একটা থাপ্পড় দিছি, আমার তো উচিত ছিল তোকে এখানে পুঁতে ফেলা। সেই ভাবতেও অবাক লাগতেছে, তোর মতো একটা ছেলে নাকি আমার বন্ধু। এখানে আমি বেশ অনেকক্ষণ আগেই আসছিলাম, আসার পর থেকে তোর এসব কীর্তিকলাপ আমি দেখতেছি। আমি শুধু এইটাই দেখতে চাইছিলাম তুই আরো কতটা নিচ পর্যন্ত যেতে পারিস। ও তো ঠিকই বলছে। হ্যাঁ, এই মেয়েটা যা বলছে একদম ঠিক কথা বলছে। তোর মা বোনকে নিয়ে যা না, তোর সেই নিরাপদ প্লেসে যা, তারাও তো নারী এই মেয়েটার মতো। ছি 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 ছি, কতটা জঘন্য মেন্টালিটির মানুষ হইলে একটা মানুষ এরকম একটা জঘন্যতম কাজ করতে পারে।
আলিফ দেখ, মুখ সামলে কথা বল।
তুই মুখ সামলে কথা বল। কাকে মুখ সামলে কথা বলার কথা বলতেছিস? হ্যাঁ, আজকে আমার নিজের প্রতি লজ্জা লাগতেছে যে তোর মতো একটা ছেলের সাথে আমি ছোটবেলা থেকে বন্ধুত্ব করে আসছি। যে মানুষটা নারীদেরকে সম্মান করতে জানে না, মা বোনকে সম্মান করতে জানে না, সে আমার বন্ধু হয় কিভাবে? আর তুই যে এত এডুকেটেড একজন পার্সন, এটা প্রমাণ কোথায়? হ্যাঁ, কি শিক্ষা পাইছিস? এইসব শিক্ষা পাইছিস? নারীদের সাথে এরকম জঘন্য কাজ করার শিক্ষা পাইছিস? না, এইটা ভাবিস না এই সব কিছু দেখার পরেও আমি তোকে এখান থেকে শুধু শুধু যেতে দিব, একদমই না। তুই যেটা করছিস সেটা অন্যায় করছিস, আর অন্যায়ের শাস্তি তোকে অবশ্যই পেতে হবে। আর আপু, ওর তরফ থেকে আমি আপনার কাছে সরি বলতেছি। আমার লজ্জায় জাস্ট মাথাটা হেট হয়ে যাচ্ছে। চল আমার সাথে থানায়, তারপরে তোর ব্যবস্থা আমি করতেছি। আয়। এই সিঙ্গারা সিঙ্গারা সিঙ্গারা, গরম গরম সিঙ্গারা।
এই সিঙ্গারা কত করে?
আবামনি 10 টাকা পিস।
10 টাকা পিস। কিন্তু সিঙ্গারা দেখে তো মনে হচ্ছে ঠান্ডা, গরম না।
কি কন না কন আবামনি, আমি তো নিজের হাতে মাত্র বাড়ির থেকে বানায় নিয়ে এসেছি, একদম টাটকা আছে।
না ভাইয়া, গরম না। সিঙ্গারাগুলো দেখতে কেমন লাগতেছে। এনিওয়ে, আমি নিব না।
আবামনি।
আহ, ফ্রিতে জিনিস খাওয়ার যে মজাই আলাদা, এটা যদি মানুষ বুঝতো তাইলে আর মানুষ টাকা দিয়ে জিনিস কিনতো না। হুম।
হুম, বাহ, মানে ফাও খাওয়ার যে কি মজা। আর সব থেকে মজার কথা হচ্ছে ওর কাছ থেকে আমি এত বড় সিঙ্গারা নিয়ে আসলাম, বলারটা টেরই পেলো না। আর এমন করে যদি আমি প্রতিদিন আমার নিজের খাবার নিজে ভাবে জোগাড় করি, এমন তো অনেক টাকা বেঁচে যাবে। আচ্ছা, একটা কি যেন কমতি কমতি লাগতেছে। ও, বুঝতে পেরেছি, কোল্ড ড্রিঙ্কস। সিঙ্গারা খাবো আর সাথে কোল্ড ড্রিঙ্কস খাবো না, শিট, মিস হয়ে গেল। একটা সাথে নিয়ে আসা উচিত ছিল। সমস্যা কি, আমার কাছে তো টাকা আছে, আমি এক কাজ করি, দোকানে যাব, গিয়ে কোল্ড ড্রিঙ্কস কিনে খাবো। ভাইয়া, আমাকে একটা কোল্ড ড্রিঙ্কস দিন তো। টাকা? আমার ব্যাগ থেকে টাকা কোথায় গেল? এতগুলো টাকা নাই হয়ে গেল। 10 টাকা পিস, কিন্তু সিঙ্গারা দেখে তো মনে হচ্ছে ঠান্ডা, গরম না।
কি কন না কন আবামুনি, আমি তো নিজের হাতে মাত্র বাড়ির থেকে বানায় নিয়ে এসেছি, একদম টাটকা আছে।
ও, এখন বুঝতে পারছি, ওই সিঙ্গারাওয়ালা আমার ব্যাগ থেকে টাকাগুলো নিয়ে গেছে। ওর এত বড় সাহস, আমার ব্যাগ থেকে টাকা চুরি করছে। ওকে তো আমি ছাড়বো না, ওকে আমি গিয়ে আজকে।
বলদের ঘরের বলো, সামান্য কয়টা সিঙ্গারা চুরি করার জন্য এতগুলো টাকা আমার দিয়ে গেছে। আমি যে তার ব্যাগ থেকে এতগুলো টাকা চুরি করছি বুঝতেই পারে নাই। চোরের উপর বাটপার। বাহ, তাও তো 50,000 টাকার মতো হইব। যাক, এই টাকার লগে আর কিছু টাকা জমা কইরা আইফোন 16 Pro Max নিব, তারপরে ভিডিও বানাবো।
তোর ভিডিও আমি বানাইতেছি। এই চোর কোথাকার, তুই আমার টাকা কেন চুরি করলি?
কি এর চোর? চোর আমি নাকি চোর আপনি? হ্যাঁ, আমার মতো একটা গরিব মানুষের কাছ থেকে আপনি এতগুলো সিঙ্গারা চুরি করে নিয়ে গেছেন, আবার আপনি আমারে কইতেছেন যে আমি চোর। চোর তো আপনি।
কি বললি তুই? আমি তো সিঙ্গারা চুরি করছি তাই না? তুই আমার টাকা চুরি করে তুই এখানে ফোন কিনা ধান্দা সুসাপাড়া উল্টা আমার চোর বলতেছস। জলদি বলতেছি, জলদি তুই টাকা বের কর। আমার টাকা নিয়ে না পার পাবি না। টাকা বের কর, নইলে কিন্তু আমি পুলিশ ডেকে তোকে থানায় একদম ভরবো। তারপর বুঝবি আইফোন 16 Pro Max কিনতে কেমন লাগে।
ম্যাডাম, পুলিশে দিবেন না। আসলে হয়েছে কি, আমার বাড়িতে আমার একটা ছোট ভাই আছে, একটা ছোট বোন আছে। আমি একমাত্র বড় ভাই, আমাকে বাপ মা নাই। আমি নিজে ইনকাম করে আমার ভাই বোনের পড়াশোনার খরচ চালাই। আমার ভাই বোনের পড়াশোনার জন্য অনেকগুলা টাকা লাগবে, এতগুলা টাকা আমি কই থেকে ব্যবস্থা করব?
এই জন্য আমি বাধ্য হয়ে আপনার টাকা চুরি করছি ম্যাডাম। আপনি আমার কাছ থেকে টাকাগুলো নিয়েন না ম্যাডাম।
I থাম, এইসব ন্যাকা কান্না আমার সামনে চলবে না। হ্যাঁ, কি ভাবছিস? হ্যাঁ, চোখ থেকে দুই ফোঁটা পানি বের করবে, যা বলবে আমি বিশ্বাস করে নেবো। দেখ বেশি তেরিং বেরিং করিস না, জলদি আমার টাকা বের কর।
ম্যাডাম আমি আমি জানি আপনি বিশ্বাস দেবেন না। আপনি আপনি আমার লগে চলেন, আমার বাড়িতে চলেন, আমার বাড়িতে যা দেখেন আমার ভাই বোনের কি অবস্থা, তাইলে তো আপনি বিশ্বাস করবেন। ওগুলোকে আমি আপনার কথা কয়ে দিব না, আপনি চলেন।
তাই না? আচ্ছা ঠিক আছে, আমি তোর সাথে যাব, কিন্তু যাওয়ার পর যদি দেখছি যে তোর কথা নষ্ট হয়েছে, তারপর দেখবি হ্যাঁ কত ধারে কত জল। চল, তোর ব্যবস্থা তো আমি করবো। হ্যাঁ, এত বড় সাহস, আমার টাকা নিয়ে পার পাবি তাই না? হ্যাঁ, এই, এই।